আধুনিক স্যাটেলাইটের এ যুগে মানুষের আবিষ্কারের বাইরেও পৃথিবীতে কোনো জায়গা থাকতে পারে তা ভাবাই যায় না। কিন্তু পৃথিবীর বুকে এখনও কিছু জায়গা আছে যা আধুনিক প্রযুক্তির সাহায্যেও আবিষ্কার করা সম্ভব হয়নি। সেন্টিনেল দ্বীপ এমনই একটি জায়গা। সেন্টিনেল দ্বীপের বসবাসকারী হিংস্র ও ভয়ঙ্কর উপজাতি সম্পর্কে জানব ক তে কুড়ি চ্যানেলের এ পর্বে। আপনি যদি এ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। নর্থ সেন্টিনেল দ্বীপটি খুঁজতে আপনার বেশি দূরে কোথাও যেতে হবে না, কারণ আমাদের প্রিয় বঙ্গোপসাগরের বুকে এটি অবস্থিত। সেন্টিনেল দ্বীপ ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের একটি অংশ। আন্দামান নিকোবরের রাজধানীর পোর্ট ব্লেয়ার থেকে এই দ্বীপটির দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। ষাট বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটি কাগজে কলমে ভারতের মালিকানাধীন হলেও ভারত সরকারের পক্ষে কখনোই এই দ্বীপের সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ করা সম্ভব হয়নি। এর কারণ হলো দ্বীপটিতে বসবাসকারী উপজাতিরা সভ্য সমাজের সাথে যোগাযোগ করতে চায় না। এরা এতই হিংস্র যে দ্বীপটির কাছাকাছি কোনো নৌকা বা জাহাজ গেলে তারা তীর, বর্ষা, পাথর ছুঁড়ে মারে। সেন্টিনেল দ্বীপের এই হিংস্র ও ভয়ঙ্কর উপজাতিদের বলা হয় সেন্টিনেলিস। কথিত আছে সেন্টিনেলিসরা নরমাংসভোজী। এ জাতি নিজেদেরকে বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রেখেছে। এরা অন্য কোনো উপজাতিদের সাথে যোগাযোগ করে না, আবার নিজেদের জন্মভূমি সেন্টিনেলেও কাউকে প্রবেশ করতে দেয় না। নৃবিজ্ঞানীদের মতে সেন্টিনেলিসরা এই দ্বীপটিতে সেই প্রাচীন প্রস্তর যুগ থেকে বসবাস করে আসছে। তবে এখন পর্যন্ত এই দ্বীপ বা এখানে বসবাসরত উপজাতি সম্পর্কে সঠিক তথ্য জানা যায়নি। এই দ্বীপের জনসংখ্যা আনুমানিক পনেরো জন থেকে সর্বোচ্চ পাঁচশো জন। ভারতে উনিশশো একানব্বই সালের আদমশুমারিতে প্রথমবারের মতো সেন্টিনেলিসদেরকে অন্তর্ভুক্ত করা হয়। তখন জনসংখ্যা হিসেবে একশো সতেরো জনকে বিবেচনা করা হয়। পরবর্তীতে দুই হাজার এগারো সালের আদমশুমারিতে যোগ করা হয় মাত্র পনেরো জন। এই দ্বীপের উপজাতিরা বহিরাগতদের প্রতি সহিংস আচরণের জন্য কুখ্যাত। কোনো হেলিকপ্টার দ্বীপটিতে গেলে তারা ভয়ঙ্কর বিষ মাখানো তীর সেগুলোর দিকে ছুঁড়ে মারে। এছাড়া নৌকা বা জাহাজের ক্ষেত্রে তারা পানিতে ডুব দিয়ে লুকিয়ে থেকে সুযোগ বুঝে আক্রমণ করে। জীবনযাপনে সেন্টিনেলিসরা মূলত একটি শিকারী গোষ্ঠী। এরা পশু ও সামুদ্রিক মাছ শিকারের মাধ্যমে নিজেদের খাদ্যের যোগান দিয়ে থাকে। দ্বীপটিতে কৃষিকাজ বা চাষাবাদের কোনো চিহ্ন এখন পর্যন্ত দেখা যায়নি। এরা নিজেদের তৈরি ছোট কুঁড়ে ঘরে তিন থেকে চারজন সদস্য মিলে বসবাস করে। সেন্টিনেলিসরা অস্ত্র পরিচালনায় খুবই দক্ষ। তাদের মূল অস্ত্র হল বর্ষা এবং তীরধনুক। এরা প্রায় সাড়ে তিনশো ফুট দূরত্ব থেকে লক্ষ্যে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। খনিজ ধাতুর ব্যবহার সম্পর্কে সেন্টিনেলিসদের তেমন কোনো জ্ঞান না থাকলেও তাদের ব্যবহার্য জিনিসপত্রে সামান্য ধাতুর ব্যবহার দেখা গেছে।
অনেক বছর ধরে নৌকা, হেলিকপ্টারের মাধ্যমে সেন্টিনেলিসদের জীবনযাপনের উপর দৃষ্টি রাখলেও তাদের ভাষা, ধর্ম ইত্যাদি সম্পর্কে তেমন কিছুই জানতে পারেননি নৃবিজ্ঞানীরা। তারা সেন্টিনেলিসদের ভাষার নাম তাদের গোত্রের নামেই রেখেছেন সেন্টিনেলিস। তাদের ধারণা এটি আন্দামান অঞ্চলের স্থানীয় ভাষাগুলোর একটি। সেন্টিনেলিসদের ধর্ম সম্পর্কে তেমন কোনো ধারণা নেই বলেই মনে করা হয়। তারা কিসে বিশ্বাস বা উপাসনা করে সেটা স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে সেন্টিনেলিসরাই হলো বিশ্বের একমাত্র নৃগোষ্ঠী যারা আধুনিক বিশ্ব থেকে সম্পূর্ণরূপে দূরে রয়েছে। ব্রিটিশরা চেয়েছিল রহস্যময় এই দ্বীপটি নিজেদের আওতায় নিতে। এই লক্ষ্যে আঠারোশো আশি সালে ব্রিটিশ নৃবিজ্ঞানী এম ডি পোর্টম্যান একটি দল নিয়ে সেন্টিনেলিস দ্বীপে যায় এবং উপজাতিদের সাথে সখ্যতা গড়ে তোলে। দলটি ছয়জন উপজাতিকে নিয়ে আসে পরীক্ষা করার জন্য। তাদেরকে ভালো খাবার, পোশাক দেওয়া হয় এবং অনেক যত্ন করা হয়, কিন্তু তারা সভ্য সমাজে টিকে থাকতে পারেনি। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই কম ছিল যে তারা সামান্য সর্দি কাশিতেও অনেক অসুস্থ হয়ে পড়ে। কয়েকদিন পর দুজন মারা গেলে ব্রিটিশরা বাকিদেরকেও সেন্টিনেল দ্বীপে পাঠিয়ে দেয়। এরপর থেকে সেন্টিনেলিসরা আরও হিংস্র হয়ে ওঠে। দুই হাজার চার সালের সুনামির পর ভারত সরকার হেলিকপ্টারে করে সেন্টিনেলিসদের ত্রাণ পাঠায়, কিন্তু তারা ত্রাণ নিতে অস্বীকার করে এবং সাহায্যকারী দলের উপর আক্রমণ করে। সর্বশেষ দুই হাজার আঠারো সালে এলেন চাও নামক এক মার্কিন ধর্মযাজক আন্দামান জেলেদের বিপুল পরিমাণ অর্থ দিয়ে অবৈধভাবে সেন্টিনেলে প্রবেশ করলে সেন্টিনেলিসরা তাকে মেরে ফেলে সমুদ্র তীরে ঝুলিয়ে রাখে যেন কেউ তাদের দ্বীপে প্রবেশের দুঃসাহস না দেখায়। এরপর থেকে ভারত সরকার এই দ্বীপের আদিবাসীদের জীবনযাত্রার বাইরের জগৎ থেকে প্রভাবমুক্ত রাখার সিদ্ধান্ত নেয়। এই দ্বীপের তিন কিলোমিটারের কাছাকাছি যাওয়া নিষিদ্ধ করা হয়। এইভাবে সেন্টিনেল দ্বীপের নামের সাথে জুড়ে যায় নিষিদ্ধ দ্বীপের তকমা। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।